আহা বাচ্চা, চলে গেলি সবার চোখে মাকে দোষী বানিয়ে। এই মা নিজেকে কিভাবে ক্ষমা করবে? যদিও এখানে একজন মাকে কখনোই দোষ দেওয়া উচিত না। পৃথিবীতে একমাত্র যার হারায় সেই জানে হারানোর যন্ত্রণা ঠিক কতটুকু হতে পারে। শিশুটির বাবা বাইরের দেশে থাকার কারণে জন্মের পর নিজের চোখে ছেলেকে দেখল না। গত বারোই জুন শ্বাসনালীতে খাবার আটকে যাওয়ার কারণে শিশুটির মৃত্যু ঘটে। কি আদুরে ফুটফুটে আট মাসের বাচ্চা, একটু অসাবধানতার জন্য তার নিষ্পাপ প্রাণটা চলে গেল। এবার আসি আমাদের বর্তমানে কিছু মায়েদের একটা কমন সমস্যা নিয়ে। তা কি জানেন? ছোট বাচ্চাদের মুখে জোর করে খাবার ঠুসে দেওয়া। এর ফলে অনেক সময় শিশু কাঁদতে শুরু করে এবং খাবার তাদের গলায় আটকিয়ে সাময়িককালের জন্য দম বন্ধ হয়ে আসার সম্ভাবনা বেশি থাকে। নতুন মায়েদের অবশ্যই বাচ্চার পছন্দ এবং চাহিদা অনুসারে খাবার নির্ধারণ করতে হবে। কোনো প্রকারে বাচ্চাকে শুইয়ে খাবার খাওয়াবেন না। আর অবশ্যই বাচ্চা কান্নারত অবস্থায় জোর করে বাচ্চার মুখে কখনো খাবার না দেওয়াই উত্তম। বাসার অন্য সদস্যদের উচিত মায়ের প্রতি নজর দেওয়া, যেন মা কোনোভাবে ওভার ফ্রাস্ট্রেটেড হয়ে বাচ্চাকে খাওয়াতে না বসে। জোর করে খাওয়ালে তাদের মধ্যে খাবারের প্রতি অনীহা গড়ে ওঠে। এর ফলে কোনো কিছু চেখে দেখার ইচ্ছে থাকবে না, এমনকি বাচ্চারা কোনো খাদ্যবস্তুর স্বাদ অনুভব করতে পারবে না। জোর করে খাবার খাওয়ালে বাচ্চারা তা চিবিয়ে না খেয়ে গিলে ফেলে। প্রতিদিন এমন চলতে থাকলে বাচ্চারা চিবিয়ে খাবার খেতে শিখবে না, সবসময় খাবার গিলে খাবে। এক্ষেত্রে শ্বাসনালীতে খাবার আটকানোর সম্ভাবনা দ্বিগুণ হবে। যারা নতুন মা আছেন তাদের জন্য কিছু টিপস। শিশু খেতে না চাইলে কি করবেন? এক, একই ধরনের খাবার শিশু প্রতি বেলা খেতে চায় না, তাই খাবার উপাদানে পরিবর্তন আনা উচিত। দুই, প্রথম দিকে খাবারগুলো একটু চটকিয়ে দিন, পরে ঘন ও দানাদার খাবার পরিবেশন করুন। এতে খাবারের ভিন্ন ভিন্ন স্বাদ তার স্বাদগ্রন্থিতে আবেদন সৃষ্টি করবে। তিন, শিশুর খিদে লাগলে তবেই খেতে দিতে হবে। খিদে না পেলে জোর করে খাওয়ানোর দরকার নেই। সময় দিয়ে শিশুর পছন্দ অপছন্দের তালিকা জেনে শিশুকে খাবার খাওয়াতে হয়।
চার, কখনো খেতে জোরাজুরি করতে নেই, বরং ধৈর্য ধরে খাওয়াতে হবে। শিশু যেসব পুষ্টিকর খাবার পছন্দ করছে তাই খেতে দেওয়া ভালো। শিশু বয়সের পাকস্থলীর আকার ছোট, তাই এই ছোট পাকস্থলী যদি যখন তখন জল, জুস, চিপস, চকলেট দিয়ে ভর্তি থাকে তবে সে আর অন্য খাবার খেতে পারবে না। ছয়, প্রতিবার শিশুর মুখে গ্রাস নেবার সময় তার প্রশংসা করুন, তার চোখে চোখ রেখে উৎসাহ জাগান, পুরস্কারের দরকার নেই। সাত, শিশু যদি আন্ত্রিক অসুখে ভোগে তবে তার খিদে কমে যায়। সেজন্য শিশুর খাবার পরিবেশন, খাবার তৈরি, খাবার সংরক্ষণ প্রতিটি পদক্ষেপে পরিষ্কার পরিচ্ছন্নতা বা হাইজিন বজায় রাখতে হবে। শিশুর খাবার তৈরি ও খাবার পরিবেশনের আগে সাবান জল দিয়ে হাত ধুয়ে নেওয়া জরুরি। কৃমি সংক্রমণ হলে তার চিকিৎসা করুন। আট, শিশু যদি নিজে নিজেই খেতে চায় তবে সেভাবে তাকে নিজের হাতে খাওয়ার জন্য সুযোগ দিতে হবে। প্রথম দিকে নষ্ট করবে, তবু নিজেকে খেতে দিন। নয়, খাওয়ানোর সময় শিশুকে টিভি দেখা, মোবাইলে কিছু দেখা বা খেলনা নিয়ে খেলতে দেওয়া উচিত নয়। দশ, বাচ্চারা রং সাজসজ্জার প্রতি আকৃষ্ট হয়, তাই বিভিন্ন রঙের শাকসবজি দিয়ে তৈরি পদ সুন্দরভাবে তাদের সামনে পরিবেশন করুন। স্বাভাবিকভাবেই তাদের খাবার ইচ্ছা বাড়বে। এগারো, একবারে বেশি করে খাওয়ানোর পরিবর্তে অল্প অল্প করে বেশিবার খাবার খাওয়ান। এর ফলে খাবার খেতে খেতে একঘেয়ে লাগবে না এবং সহজে হজম করতে পারবে। মনে রাখবেন, আপনার একটু অসাবধানতা সারা জীবনের কান্না।